প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানাবো manikjong জেলা থেকে প্রায় 8 কিলোমিটার দূরে সাটুরিয়ায় অবস্থিত বালিয়াটি জমিদার বাড়ির কিছু খুঁটিনাটি তথ্য। তাছাড়াও জানাবো আপনারা একদিনের ছুটিতে কিভাবে ঢাকা থেকে বালিয়াটি জমিদার বাড়ি ঘুরে আসতে পারবেন, কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো চলুন দেরি না করে শুরু করি আজকের পর্বটি।
প্রতিবারের মতো আমরা আজকের যাত্রা শুরু করলাম ঢাকা খিলক্ষেত লামাইডিয়ান থেকে। আজকের এই ভ্রমণে আমার সাথে আমি ছাড়াও রয়েছে আরো 5 জন। সর্বপ্রথম আমরা খিলক্ষেত লামাইডিয়ান বাস স্টপেজ থেকে বসুমতী বাসে উঠি গাবতলীর উদ্দেশ্যে। গাবতলী বাস টার্মিনালে আসার পর আমরা মানিকগঞ্জের বেশ কটি বাস পাই, তবে আমাদের গন্তব্যের সবচেয়ে কাছ দিয়ে যাবে এসবি লিংক বাসটি। তার জন্য আমরা এসবি লিংক বাসে টিকিট কেটে নিই। টিকিট মূল্য ছিল 85 টাকা করে। আমরা কথা বলে নিই, যার কারণে আমাদের টিকিট মূল্য রাখে 70 টাকা করে। গাবতলী থেকে বাস রাইডটা আমি খুবই এনজয় করেছি। তবে আমার সাথে যারা ছিল তারা এর আগে কখনো মানিকগঞ্জ যায়নি। ঢাকা থেকে মানিকগঞ্জ সাটুরিয়ার দূরত্ব মাত্র 55 কিলো, যা আমার অন্যান্য ভ্রমণের চাইতে খুবই কম। আমাদের বাসটি ধামরাই কালামপুরের কাওয়ালজানি হয়ে সাটুরিয়া প্রবেশ করবে। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আমরা সাটুরিয়া প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন। এখন আছি আমরা সাটুরিয়া থেকে একটু ভিতরে, তিন রাস্তার একটা মোড় আছে, এখানে নেমে গিয়েছি আমরা সবাই। এখান থেকে বাসটি ব্যাক করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। তো আমরা নেমে গিয়েছি, দেখতে পাচ্ছেন।
হ্যালো গাইস, আমরা অনেক জল্পনা কল্পনার পরে ইতিমধ্যে আমরা চলে আসলাম মানিকগঞ্জ পাটুরিয়াতে, ও সরি সাটুরিয়া, সাটুরিয়া তো হ্যাঁ, কি
সাটুরিয়া, বালিয়াটি জমিদার বাড়ি যাচ্ছে। গ্রামের রাস্তা এবং গ্রামের পরিবেশ আমরা এনজয় করতেছি। সাটুরিয়া থেকে চাইলে আপনারা সিএনজিতেও আসতে পারেন, কিন্তু আমরা গ্রামের পরিবেশটা এনজয় করার জন্য আমরা হেঁটে যাচ্ছি। আর গ্রামের রাস্তাটা আসলে খুবই সুন্দর। তিন রাস্তার মোড় থেকে অল্প কিছুক্ষণ হাঁটার পর আমরা চলে আসলাম সাটুরিয়া উপজেলা পরিষদের সামনে। সাটুরিয়া উপজেলা পরিষদ আমরা এখন ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো সাটুরিয়া ইউনিয়ন পরিষদের ভিতরটা আসলে কতটা সুন্দর। গাবতলী থেকে সাটুরিয়া যেতে আমাদের সময় লাগে প্রায় 2 ঘন্টার মতো। যেহেতু আমাদের পুরো দিনের জার্নিটা হয়েছে প্রায় 3 ঘন্টার উপরে, তার জন্য আমরা এখন ইউনিয়ন পরিষদের ভিতরে কিছুক্ষণ রেস্ট নিব।
ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে ঘেরা আমাদের এই সবুজে শ্যামলে ঘেরা বাংলাদেশ। বাংলাদেশে রয়েছে অসংখ্য ঐতিহাসিক জমিদার বাড়ি, যা বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে বছরের পর বছর। এছাড়া প্রতিটা জমিদার বাড়ির রয়েছে ভিন্ন ভিন্ন ইতিহাস। বালিয়াটি জমিদার বাড়িতে প্রবেশ করতে হলে আপনাদেরকে 30 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। এখন আমরা 30 টাকা করে মোট 6টা টিকিট নিয়ে নিব। আর টিকিট কাউন্টারটা পেয়ে যাবেন আপনারা মেন গেটের পাশে। কাউন্টার থেকে টিকিট নিয়ে আমরা এখন মেন গেট হয়ে ভিতরে প্রবেশ করলাম।
ভিতরে প্রবেশ করা মাত্র জানতে পারলাম এখানে ক্যামেরা অ্যালাউ না। তারপর আমরা অনেক রিকোয়েস্টের পর স্ট্যান্ডটা রেখে শুধু ক্যামেরা নিয়ে প্রবেশ করতে পেরেছি।
ভিতরে প্রবেশ করা মাত্রই দেখতে পেলাম দৃষ্টিনন্দনভাবে দাঁড়িয়ে রয়েছে এই প্রাসাদগুলো। আর এই প্রাসাদগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। প্রতিদিন বিকেলে এখানে অনেক মানুষ আসে এই রাজবাড়িটিকে দেখার জন্য।
ইতিহাস ঘেঁটে জানা যায় ৭টি ঐতিহাসিক স্থাপনা নিয়ে এই জমিদার বাড়ি গৌরবের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
বালিয়াটি জমিদার বাড়ির সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার, আর সোমবার অর্ধ দিবসের জন্য বন্ধ থাকে। আর বাকি 5 দিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। তবে আপনারা সবসময় মাথায় রাখবেন যে 5টার 5 থেকে 10 মিনিট আগে ওনারা ভিতর থেকে লোক বের করে দেয় বা ক্লোজ করে দেয়। তো আপনারা 5:30টার 4:30টার ভিতরে ভালোভাবে ভিতরটা ঘুরে নেবেন। যে ভুলটা আমরা করেছি, আমরা ভিতরটাতে ভালো করে ঘুরতে পারিনি, আমরা শুধু ফ্রন্ট সাইডটা কভার করতে পেরেছি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।